এই ভিডিওটা বেশ কদিন আগের, সেদিন ছিল পঞ্চমী, আর পঞ্চমী দিন ঠিক করে রেখেছিলাম রাত্রেবেলায় আলু বিরিয়ানি করব। তো সন্ধ্যাবেলায় আলু বিরিয়ানি করার জন্য রান্নাঘরে এসে সমস্ত আয়োজন রেডি করছি, তখনই মিঠি হঠাৎ করে এসে ফ্রিজে এক প্যাকেট দুধ দেখে বলছে, মাম্মা আমার পায়েস খেতে ইচ্ছে করছে, পায়েস বানিয়ে দাও। বললাম ঠিক আছে চল বানিয়ে দিচ্ছি। তো এখন সন্ধ্যাবেলায় যে মা মেয়ে দুজনে মিলে পায়েস বানাতে শুরু করে দিলাম। ও একটু পড়তে পড়তে রান্নাঘরে এলো, বললো আমিও তোমার সাথে পায়েস বানাবো। আর ফ্রিজে একটু নারকেল ছিল, তাই ভাবলাম যে একটুখানি নারকেল দিয়েই পায়েস বানাই। আর নারকেলটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ মানে শুকনো কড়াইতে একটুখানি নেড়ে নিচ্ছি, কারণ নারকেলটা কদিন ধরে ফ্রিজে রয়েছে। একদম ফ্রেশ নারকেল হলে এমনি সরাসরি কুড়িয়ে নিয়ে দুধের সাথে দিয়ে দিলেই হয়। তো কদিন ছিল বলে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, সুন্দর একটা গন্ধ উঠলে ওটাকে তুলে নিলাম। আমার দিদাকে দেখেছি পায়েস বানালে আগে নারকেল দিত, তো নারকেল দিয়ে এই গোবিন্দভোগ চালের পায়েস কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আজকে আলু বিরিয়ানি তো করবো রাত্রে, যেহেতু পঞ্চমী, তো ভাবলাম যে ওর যখন পায়েস খেতে ইচ্ছে হয়েছে তো আগে ওর জন্য পায়েসটাকে বানিয়ে দিই। আর রিয়া জিজ্ঞাসা করেছিলে যে এটা কি পঞ্চমী? আসলে এটা নাগ পঞ্চমী, মানে মা মনসার পুজো উপলক্ষে এই পঞ্চমীটা পালন করা হয়। দশহরার দিন থেকে, জ্যৈষ্ঠ মাসে যখন দশহরা যেদিন শুরু হয় সেই দিন থেকে এই পালনটা শুরু হয়। এখন বোধহয় আরও দুটো পঞ্চমী আছে, দুটো কি তিনটে পঞ্চমী আছে, সেই পঞ্চমীগুলো পালন করতে হবে। তো শেষ পঞ্চমী অবধি আমি এটুকুই জানি, এর থেকে বেশি কিছু আমি জানি না। পঞ্চমী পালন করা হয় এটুকুই জানি আর কি। তো এই যে দশহরার দিন থেকে শুরু হয়, যে কটা পঞ্চমী পরে শেষ পঞ্চমী অবধি সে কটা পালন করে। আমার বাবার বাড়িতে আছে, আমার শ্বশুর বাড়িতে আছে, তবে আমার মামার বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই, সবার নেই, সবার থাকে আবার সবার থাকে না, অনেকে থাকে অনেকে থাকে না। তো এই যে ওদিকে বিরিয়ানিটা আবার রান্না করতে দেরি হয়ে যাবে, তো ওই জন্য আলুটাকেও বিরিয়ানিটাকে বসিয়ে দিলাম। ওদিকে পেঁয়াজ ভেজে, আর রিয়া জিজ্ঞাসা বলেছিল যে বিরিয়ানি রেসিপিটা দিদি শেয়ার করো। তো এই যে আলু বিরিয়ানি রেসিপি আমি আগেও যদিও শেয়ার করেছি, তো সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপর আদা বাটা, রসুন বাটা, তারপর লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদের গুঁড়ো, লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবো জল দিয়ে। আলু ভাজার কোনো দরকার নেই, কাঁচা আলু একটুখানি চাকু দিয়ে কাট দিয়ে নিয়েছি, তারপর আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে দেবো। ওইদিকে তো পায়েস হয়ে গেছে, পায়েসটাকে নামিয়ে নিলাম। আর এদিকে আমার আলু বিরিয়ানির জন্য আলুটাও রেডি হয়ে গেছে, বন্ধ করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, তারপর টুকটাক কাজ ছিল সেগুলোকে সেরে তারপর এখন এলাম বিরিয়ানি দমে বসাতে। আর ভাতটা এদিকে বসিয়ে দিলাম। আর ওর আজকে আসতে দেরি হয়েছে, ওই জন্য বিরিয়ানিটা একটু দেরি করেই বসালাম, তাও ছিল হয়ে যাওয়ার পর প্রায় 40 মিনিট পর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি চেষ্টা করি বিরিয়ানি রান্না হওয়ার পর 10 মিনিট পরে, 10-15 মিনিট পরে মানে সার্ভ করে দিতে। তো আজকে দেরি হয়েছিল আসতে, ওই জন্য একটু দেরি হলো, অনেকক্ষণ রান্না করার পর ছিল। তো এই যে আলুরটা তো রেডি, মশলাটা তো রেডি হয়ে গেছে। তারপরে যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, যেটা আমি বিরিয়ানি মশলা তো আগে শেয়ার করেছি। তারপর টক দই, লেবুর রস, একটুখানি গোলাপ জল, কেওড়া জল আর একটুখানি মিঠা আতর, আতরটা শেষ হয়ে গেছে, যেটুকু ছিল মশলার মধ্যে দিলাম, তারপর ভাতের মধ্যে আর দেওয়া হয়নি, তো আনতে বলতে হবে পরের দিন। আর ওইদিকে ভাতটা এই যে হয়ে গেছে, ভাতটা 70% মতো রান্না করে নিলেই হবে। উপর থেকে আবার গোলাপ জল কেওড়া জল ছড়িয়ে একদম কম আছে 15 থেকে 20 মিনিট দমে বসিয়ে নেবো। আবার একদম দমে 15 থেকে 20 মিনিট তো দমে বসালাম, কিন্তু তার মধ্যে একটুখানি কান পেতে পেতে দেখতে হবে, যদি আবার মানে তলায় লেগে যায় সেটা আওয়াজ হবে, বোঝা যাবে, তখন গ্যাস বন্ধ করে দিতে হবে। আর আলু তো আগে সেদ্ধই হয়ে গেছে রান্না করার সময়। তো এই যে গরম গরম খাবার পরিবেশন করে নিয়েছি, পায়েসটাও এখন ঠান্ডা হয়ে গেছে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।